প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশু প্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। এক প্রান্তিক খামারি বা কৃষক ভাই তার লালন পালনকৃত শত শত মহিষ বন্যার পানিতে ভেসে যাচ্ছে। সেই মহিষগুলি যখন বাজারে উঠে আসে, দেখতে পাচ্ছেন ডান পাশে পাঁচ লাখ, চার লাখ, তার চেয়েও বেশি দামে বিক্রি করে থাকেন। এবং কৃষক ভাই তার কষ্টকৃত অর্জিত এতদিনে লালন পালন করে যেই সময়ের জন্য তৈরি করে তারা, সেখান থেকে সে বঞ্চিত হচ্ছে। সকলে দোয়া করবেন এই শত শত মহিষ সে যেন ফিরিয়ে আনতে পারে। এত স্রোত দেখতে পাচ্ছেন এবং এটা দেখে কষ্ট লেগেছে, তাই আপনাদের শেয়ার করলাম। প্রান্তিক খামারি অনেক সময় অনেক দুর্যোগের কারণে অসহায় হয়ে পড়ে এবং তার কিছু কুল কিনারা থাকে না। সে এগুলিকে কিভাবে তার তীরে ফিরে নিয়ে আসবে সেটাও সে জানে না এবং শুধুমাত্র একটি পারে, সকলে তার জন্য দোয়া করবেন সে যাতে আবার এগুলিকে সংগ্রহ করে এবং সুন্দরভাবে তীরে ফিরিয়ে নিতে পারে। আজকের জন্য এখানে বিদায় নেব। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।